আচ্ছা ভাই, এখানে কি কি মাছ আছে এখানে আপনার?
এখানে আমার বিশেষত্ব হচ্ছে এই বেটা ফিশেরই ফুল মুন আছে, হাফ মুন আছে, ক্রাউন টেল আছে, ওভার মুন আছে, লং টেল আছে, মেল ফিমেল দুই রকমই আছে।
আচ্ছা, মাছ দেখান, মানে যেগুলো মনে করেন মানে লং ফিনের মধ্যে আছে বা হাফ ফিনের,
এই যে এইটা আছে হচ্ছে ওভার মুন, এইটা হলো ডাবল টেল, দুইটা টেল।
এটা ডাবল টেলের মধ্যে,
হ্যাঁ আচ্ছা, এই ব্লু দুইটা পার্ট, হ্যাঁ লেজের দুইটা পার্ট হয়।
মানে ডাবল টেল মানে দুইটা আলাদা আলাদা,
যেমনটা এইটা হলো ক্রাউন টেল।
এটা ক্রাউন টেলের মধ্যে আছে।
জি,
এটার প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এইগুলা তিনশো টাকা করে রাখা যাবে।
আর এটা কত করে?
এইটা এইটা হচ্ছে full moon, full moon ওটাও তিনশো টাকা।
full moon. আচ্ছা, এটা কত করে? তিনশো টাকা করে,
হ্যাঁ, ডাবল টেলের এইগুলা হচ্ছে দুশো টাকা পর্যন্ত করা যায়।
দুশো টাকা করে পর্যন্ত পাওয়া যাবে।
জি জি জি,
আচ্ছা, আর এইখানে যে যেটা আছে এটা যে যেটা গোল্ডেন কালার।
গোল্ডেন ওইটা ক্যান্ডি কালার আছে, ওইটা হচ্ছে আড়াইশো টাকা পর্যন্ত লাস্ট করা যাবে। এই যে একটা আছে, এইটা এটা এটা ফুল মুন, হ্যাঁ বেটা ফিশের ফুল মুন, ওইটা আড়াইশো টাকা পর্যন্ত করা যাবে।
আচ্ছা, এটা কি, এটা কি মাছ এটা? এটাও ফুল মুনে আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন কি রাখ?
জি
এগুলো তো সব ইচ্ছা করলে ব্রিডিং করাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ফুল অ্যাডাল্ট আছে এখন,
আপনার কাছে কি ফিমেল আছে? ফিমেল?
ফিমেল আছে, ফিমেল আছে, এই যে loaded female, loaded female আছে আমার কাছে, একটু নামাই দেই এটা, এটা লোডেড ফিমেল আছে আমার কাছে আছে।
আচ্ছা, দুই loaded female, মানে এটা রেড কালারের ফিমেল আছে,
আচ্ছা, ব্লু কালারের ফিমেল আছে,
মানে ফিমেলগুলো একটু সাইজে একটু ছোট হয়।
ছোট হয়, হ্যাঁ হ্যাঁ লেজটাও ছোট হয়, ব্রিডে ব্রিড করার জন্যই ওরকম হয় একটু।
আচ্ছা, ব্রিড করার জন্য।
জি জি
আচ্ছা, আর এছাড়াও তো আপনার কাছে অনেক ফাইটার আছে, মানে লাগলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, ফাইটার, হ্যাঁ হ্যাঁ সেটা দেওয়া যাবে, ফাইটার দেওয়া, ফাইটার দেওয়া সম্ভব।
আপনার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম হচ্ছে তৌহিদ, এই যে এইটা হচ্ছে আমাদের,
আচ্ছা, শহীদ এন্টারপ্রাইজ, আর নাম্বারটা এখানে সহ।
হ্যাঁ হ্যাঁ ফেসবুকের পেজও আছে আমাদের, আপনারা চাইলে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, পাইকারি খুচরা, হ্যাঁ।
আচ্ছা, লাগলে দিতে পারবেন, কথা বলতে বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি আছে। এগুলো
এটা হচ্ছে আপনার gold fish.
এইখানে সব gold fish আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হবে gold fish?
জি, এগুলো আমরা একশো টাকা বিক্রি করি।
এগুলো সব একশো টাকা করে বিক্রি হবে। আর এই পাশে কি মাছ আছে এগুলো?
Molly, black molly, white molly, radium molly, সব মলি, এগুলো ষাট টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হবে এগুলো? এগুলো সব ষাট টাকা করে জোড়া।
জি,
আচ্ছা, আর গাছগুলো কত করে বিক্রি করছেন গাছ?
গাছ আছে এখানে বিভিন্ন টাইপের, আপনার যেটা বড় একশো টাকা, তারপরে মাঝারি আছে পঞ্চাশ টাকা, এরপরে আছে ছোট তিরিশ টাকা, এক একটা এক এক ধরনের এসব।
আচ্ছা, আর এই পাশের গাছগুলো কি একই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কমেট।
আচ্ছা, এখানে কমেট আছে, আর আছে হলো টোয়েন্টি টুয়েলভ বাল্ব আছে মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো দাম কত করে টোয়েন্টি টুয়েলভ বাল্ব?
এটা আপনার টুইনের বাল্ব হচ্ছে আশি টাকা জোড়া, আর কমেটগুলো হচ্ছে আপনার একশো টাকা জোড়া।
আচ্ছা, আর কমেটগুলো? আচ্ছা, আর এই পাশে আছে সব অ্যালবিনো
অ্যালবিনো শার্ক আর হলো আপনার আছে গোরামি সবুজ।
গোরামি আছে।
হ্যাঁ, গোরামি সত্তর টাকা জোড়া, অ্যালবিনো শার্ক হচ্ছে একশো টাকা জোড়া।
আচ্ছা, কত করে বিক্রি করছেন? আচ্ছা, আর অ্যালবিনো শার্ক যেটা আছে একশো টাকা করে জোড়া। আচ্ছা, আর এইখানে একটা ফ্লাওয়ার হর্ন আছে, ফিমেল আছে।
জি, ফ্লোয়ার হর্ন ফিমেল, ফিমেল
আচ্ছা, ফিমেলদের তো হর্ন হয় না আসলে।
না না না,
আচ্ছা, এটা কত করে বিক্রি হবে? এটা
এটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা সিঙ্গেল পিস আছে।
জি
আচ্ছা, জোড়া কি লাগলে কি মিলাই দিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ও
জোড়া তো এটা আসলে তো এই মাছটা আপনার একসাথে দুইটা মাছ রাখা যায় না, এটা ঠিক ফাইটারের মতো পাশাপাশি রাখতে হয়।
আচ্ছা, পাশাপাশি রাখতে হয়। আচ্ছা, আর এখানে কি মাছ আছে?
জি। এটা হচ্ছে বেলুন মলি,
এখানে সব বেলুন মলি আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করবেন? এগুলো এগুলো সব একশো টাকা করে।
এগুলো একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে সব কচ্ছপ আছে, দুইটা কচ্ছপ।
এখানে আছে দুইটা কসম আছে, শামুক আছে, তারপর আপনার আছে রেড গ্রিন, red green molly এটা, আর পেরেউট আছে, এগুলো একশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, রেড কিং মলি। আচ্ছা আচ্ছা, আর কচ্ছপটা কত চাচ্ছে?
কচ্ছপ তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
জি।
আচ্ছা,
আর যদি শামুক লাগে দশ টাকা পিস।
দশ টাকা পিস।
জি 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 জি, এটা আমাদের দেশি না বাইরের শামুক।
আচ্ছা, এগুলো তো বাইরের শামুক নাকি?
আর এখানে আছে হলো আপনার জেব্রা, লংফিন জেব্রা আছে।
আচ্ছা, জেব্রা আছে। আচ্ছা, লং ফিন জেব্রা আছে।
হুম, এগুলো আশি টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হবে? এগুলো আশি টাকা করে বিক্রি হবে। আর লোডেডও আছে ম্যাক্সিমাম।
হ্যাঁ লোড আছে।
আচ্ছা, এটা একুরিয়াম আছে, আট বারো আছে, তাই না?
হুম, হ্যাঁ ডাকনা সহ তিনশো টাকা।
ঢাকনা সহ, ঢাকনা সহ তিনশো টাকা করে।
জি।
আচ্ছা, আর আর এই পাশে হলো এক্সেসরিজের সব আইটেম আছে।
এরপরে আপনার স্টাসের মাল, হ্যাঁ সবই আছে, যাবতীয় যা কিছু লাগে।
আচ্ছা, আর এস এটা কত করে বিক্রি করছেন কাকা? এটা এটা দুশো টাকা।
এটা দুশো টাকা আর এস। হ্যাঁ আর এস এটা ভালো কোম্পানি।
আচ্ছা
আর একটা নর্মাল আছে, সেটা হলো দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা।
ঠিক আছে। যদি আপনার হিটার লাগে, শীত আসছে হিটার, হ্যাঁ এটা তিনশো টাকা।
আচ্ছা, হিটার এটা কত করে বিক্রি হবে এই হিটারটা? এটা তিনশো টাকা।
জি হ্যাঁ।
এটাও আর এস এর নাকি? আচ্ছা, আর এই পাশে যে অ্যাকুরিয়ামের বোলগুলো কত করে, জারগুলো?
বোল এইগুলো হলো আপনার তিনশো টাকা পিস।
এটা তিনশো টাকা করে।
জি।
আচ্ছা, এটা একশো বিশ টাকা করে।
এটা হচ্ছে একশো বিশ টাকা। আর এটা হলো চারশো টাকা পিস।
এটা চারশো টাকা পিস, বড় সাইজগুলো।
জি জি।
আচ্ছা, দুইশো টাকা করে।
এটা হলো দুইশো টাকা। আর এটা হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা চাইনিজ জার
না ওইটা চায়না না, এটা দেশি জার একশো টাকা।
আর দেশি জার।
এই যে চায়না জার যদি কারো হয়, এই যে চায়না জার,
মানে চায়না জারের উপরে এখানে কালো কালারের কোনো মার্কিং নাই।
হ্যাঁ এটা হলো চায়না জার, এই যে এটা চায়না জার, এগুলো হচ্ছে আপনার চারশো টাকা পিস।
আচ্ছা, ওকে। মানে অনেকে দেশি জারগুলো চায়না জার করে বিক্রি করে।
হ্যাঁ না ওটা চায়না আর দেশি, এই যে আপনি দেখেন আকাশ পাতাল ব্যবধান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর অ্যাকুরিয়াম এই যে এই ছোটোগুলো ষাট টাকা করে পিস,
এটা দেশি, এটা চায়না। এই এইগুলো হলো ষাট টাকা পিস। হ্যাঁ, আর এই এলো ঢাকনা সহ একশো আশি টাকা। আর ঢাকনা ছাড়া যদি নেয় তাহলে একশো টাকা।
একশো আশি টাকা। আচ্ছা,
আচ্ছা এবারে নিচে দেখেন, যদি কেউ ফাইটারের জন্য জার নেয় সেক্ষেত্রে হ্যাঁ ফাইটার দুইটা দুই রুমে, ঠিক আছে।
মানে যা তিনটা চারটা ই করা, মানে পার্টিশন করা আছে। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
হ্যাঁ আচ্ছা এবার আসেন এই পাশে, এই যে যদি আরো বড় বড় কোনো থাক লাগে কারো, এই যে এইটা নিচে নিচে দিয়ে ধরেন, হ্যাঁ বড় থাক, এই যে এইটা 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 এইটা, হ্যাঁ এটা হ্যাঁ, তিনটে না, তিনটে খোপ আছে।
আচ্ছা, চার চারটা ই করে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটাই। এখানে চারটা আছে না চারটা না তিনটা আছে? আচ্ছা, বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের। এটা আপনার বিভিন্ন মাছ রাখতে পারবে এক একটার ভিতরে, ইচ্ছা করলে এর ভিতরে ব্রিডও করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দাম পড়বে? এটা
এটার দাম পড়বে আপনার হলো যাইয়া চারশো টাকা।
চারশো টাকা পড়বে।
জি,
আর এইখানে যে ই আছে
ঠিক আছে। আর এটা আছে আপনার দেড় ফিট।
দেড় ফিট আছে।
হ্যাঁ, দেড় ফিট, এই লম্বায় দেড় ফিট, এদিকে এক ফিট, তার মানে আছে এক ফিট বাই দেড় ফিট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে? এটা দাম
এটা যেভাবে সাজানো আছে এইভাবে দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, সাথে তো পাথর পাবে, গাছও পাবে, সব পাবে।
জি, হ্যাঁ, ও সবই পাবে। জি জি।
আর সামনের গুলো কি একই দাম নাকি?
আর সামনের গুলো এইটা, এইটা হলো দুশো টাকা এইটা।
এটা দুইশো টাকা করে।
জি।
আচ্ছা,
আচ্ছা, এই নিচে একটা আছে তিনশো টাকা, এটা তিন তিন রুম আছে।
এই মানে তিন রুম আছে, মানে ছোট ছোট পার্টিশন করা আছে।
জি জি, তিন রুম। হ্যাঁ, তিন রুম। এটা সিঙ্গেল যে মাছগুলো রাখে, ফাইটার আছে বা আরো বিভিন্ন মাছ আছে যা একসাথে রাখা যায় না, ওগুলো রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে এই যে ঢাকনা নয় আঠারো ঢাকনা।
আর এটা আছে নয় আঠারো। এটা এটা হ্যাঁ, এটা ঢাকনা সহ পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর ঢাকনা ছাড়া কত করে?
ঢাকনা ছাড়া পড়বে হলো যে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু।
জি। আমার নাম মোহাম্মদ মাসুদ, zero one seven four three six four eight two zero seven.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি সম্ভব।
ইনশাল্লাহ।
ও,
এখানে আছে হোয়াইট মলি আছে,
এখানে হোয়াইট মলি আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে? এগুলো
এগুলো পড়বে আছে ষাট টাকা জোড়া।
এগুলো সব ষাট টাকা করে জোড়া পড়বে। আর এই পাশে কি মাছ আছে?
এখানে স্যার টাইগার শার্ক আছে,
এখানে সব টাইগার শার্ক আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে? এগুলো
এগুলো পড়বে আছে চল্লিশ টাকা জোড়া।
এগুলো সব চল্লিশ টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে সব আছে হলো আপনার এগুলো টেট্রাস আর আর হলো মলি আছে, কিছু মলি আছে, জিব্রা আছে।
হ্যাঁ, টেট্রা আছে, মলি ইয়ে আছে, মলি আছে, জেব্রা আছে।
আচ্ছা, গুলো টেট্রাগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো পড়বে আছে আশি টাকা জোড়া। আর মলি পড়বে আছে চল্লিশ টাকা জোড়া, আর জেব্রা পড়বে হচ্ছে তিরিশ টাকা জোড়া।
ত্রিশ টাকা করে। আচ্ছা, আর এই পাশে আছে হলো সব অ্যাঞ্জেল আছে, তাই না?
অ্যাঞ্জেল আছে আর ছোট টেট্রা আছে, বেবি সাইজ।
ও, বেবি টেট্রা আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
বেবি টেট্রা পড়বে আসছে পঞ্চাশ টাকা জোড়া, আর অ্যাঞ্জেল পড়বে আসছে একশো টাকা জোড়া।
এখানে আছে সব টোয়েন্টি টুয়েলভ বাল্ব আছে, তাই না?
আর এখানে টুইন্টেল বাল্ব আছে,
এখানে টোয়েন্টি টুয়েলভ বাল্ব আছে, বাল্ব আছে, আর আছে হলো কিছু ছোট প্যারোট আছে।
প্যারট আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে টোয়েন্টি টুয়েলভ বাল্ব আর প্যারোট?
টুইন্টেল বাল্ব পড়বে আসছে ষাট টাকা জোড়া, প্যারট পড়বে আশি টাকা জোড়া।
আচ্ছা, এই যে যেগুলো আছে যে হোয়াইট কালারে, এগুলো কি একই রেট নাকি?
ওই টুইন্টেল বাল্ব হ্যাঁ, ওটাই এক কালার।
হ্যাঁ, অ্যালবিনোর মধ্যে যেগুলো আছে।
জি, ওই সবই একদম।
আচ্ছা, আর এই এইখানে আছে হলো সব আছে হলো অ্যাঞ্জেল আছে।
হ্যাঁ, এখানে সব অ্যাঞ্জেল আছে,
অ্যাঞ্জেলগুলো কত করে পড়বে?
এগুলো চল্লিশ টাকা জোড়া।
অ্যাঞ্জেলগুলো সব চল্লিশ টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, আর এইখানে সব আছে হলো কমেট আছে।
কমেট আছে,
এই কমেটগুলো কত করে বিক্রি হবে?
কমেটগুলো পড়বে ষাট টাকা জোড়া।
ষাট টাকা করে। এই এখানে সব betta fish আছে, তাই না?
হ্যাঁ, বেটার।
আচ্ছা, এগুলো কত করে দাম পড়বে এগুলো betta fish?
এগুলো পড়বে আছে ওই সত্তর টাকা করে পিস।
সত্তর টাকা করে পিস পড়বে। আচ্ছা, এগুলো মেল আছে না ফিমেল আছে এগুলো?
এগুলো সব আছে এই মেল আছে।
মেল আছে।
সেখানে জার্মানি সুনোয়েড,
Germany snow white. আচ্ছা, এগুলো কত করে বিক্রি হবে? এগুলো এগুলো একশো টাকা করে জোড়া হবে।
এটা একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে ভিতরে প্যারোটের, আচ্ছা, এগুলো কত করে বিক্রি হবে?
এখানে আছে প্যারটের বাচ্চা, পোলার পোলার প্যারটের বাচ্চা, পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো পঞ্চাশ টাকা।
এটা আছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল পঞ্চাশ টাকা জোড়া।
আর এখানে অ্যাঞ্জেলগুলো কত করে বিক্রি হবে? অ্যাঞ্জেলগুলো পঞ্চাশ টাকা, মানে ছোট সাইজগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে সব মিক্স গাপ্পি আছে,
মিক্সড গাপ্পি চল্লিশ টাকা জোড়া।
এগুলো সব চল্লিশ টাকা করে জোড়া মিক্সড গাপ্পি।
হুম।
এখানে কি মাছ?
জার্মানি সুনোয়েড,
এগুলো কত করে বিক্রি হবে?
এটা একশো টাকা জোড়া।
এগুলো একশো টাকা করে বিক্রি হবে। আর এই পাশে হলো কি আছে, মানে মিক্সড গাপ্পি বড়গুলো।
মিক্সড গাপ্পির বড়গুলা, বড়গুলা এটা আশি টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছে? এগুলো আশি টাকা করে বিক্রি হচ্ছে।
হুম।
আর নামটা একটু বলে দাও একটু।
নাম মোহাম্মদ ইমতিয়াজ শেখ, zero one four zero two eight six eight four two five.
আচ্ছা, number বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি।
যে কোনো জায়গা পাবেন।
আচ্ছা।